নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, রাত্রেবেলা ভিডিওটা আপলোড করতে বাধ্য হচ্ছি, কারণ নিউজটাই কিন্তু এরকম বড়। কারণ Anwar Ali তার কেসটা প্রত্যেক মোড়ে একটা নতুন মানে রোমাঞ্চকর সৃষ্টি করছে। আমরা সবাই জানতাম যে AIFF PSC Anwar আলীর কেসটা অনেকটা মোহনবাগানের ফেভারেই দিয়েছে। Anwar আলীর সাসপেনশন এবং বারো পয়েন্ট নয় কোটি টাকা ফাইন দিল্লি এফসি, ইস্টবেঙ্গল Anwar আলীকে দিতে হবে। দিল্লি এবং ইস্টবেঙ্গলের ওপর দুটো করে ট্রান্সফার উইন্ডো ব্যান এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে মোহনবাগানকে সেই সমস্ত টাকা দিতে হতো ইস্টবেঙ্গল, Anwar Ali আর দিল্লি এফসিকে। তো আমরা সবাই জানতাম যে এই কেসটাকে চ্যালেঞ্জ করার জন্য সবার প্রথমে AIFF disciplinary কমিটির কাছে যেতে হতো। সেইখানে মন পছন্দ যদি ফলাফল না বেরোতো ইস্টবেঙ্গল দল, দিল্লি এফসি এবং আনোয়ারের, সেক্ষেত্রে তারা ক্যাস সিএএস তার কাছে কিন্তু কমপ্লেন করতে পারত। তবে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি এবং Anwar তারা কিন্তু সরাসরি এই ব্যাপারটা নিয়ে গেছে দিল্লি হাইকোর্টে। যেহেতু AFC এবং AIFF এর নিয়ম হচ্ছে ফুটবল সংক্রান্ত কোনো সমস্যা হলে সবার প্রথমে সেটা AIFF দেখবে, তারপরে PSC, তারপরে AIFF disciplinary committee এবং তারপরে ক্যাশ, তারপরে যদি কিছু হয় তাহলে সেটা কোর্ট দেখবে। যেহেতু AIFF disciplinary committee এবং সিএএস ক্যাশ তাদের কাছে না গিয়ে সরাসরি দিল্লি হাইকোর্টে গেছে, যাতে PSC যেই অর্ডার দিয়েছে সেটা আপাতত স্থগিত করা যায়, সেই জন্য কিন্তু তারা দিল্লি হাইকোর্টে গেছে। অর্থাৎ পিএসসির অর্ডারটা চ্যালেঞ্জ করতে এবং পিএসসির অর্ডারটা আটকাতে কিন্তু তারা দিল্লি হাইকোর্টে যেহেতু কমপ্লেন করেছে, যেহেতু তারা AIFF disciplinary committee এবং ক্যাশ তাদের কাছে যায়নি, সরাসরি হাইকোর্টের কাছে চলে গেছে, সেই নিয়ে কিন্তু মোহনবাগান দল কমপ্লেন ফাইল করেছে AIFF এবং এএফসিকে। কারণ তাদের নিয়ম কিন্তু তাই বলছে, হাইকোর্টে যেতে পারবে কিন্তু তার আগে কিছু স্টেপ ফলো করতে হবে। কিছু স্টেপ ফলো না করে তারা যেহেতু সরাসরি গেছে, তাই মোহনবাগান আবেদন করেছে যাতে এই বিষয়ে ইস্টবেঙ্গল, Anwar Ali আর দিল্লির কড়া পদক্ষেপ নেয় AIFF এবং AFC। তো মোহনবাগান আপাতত একটা চিঠি লিখেছে AIFF আর এএফসিকে। তো আপাতত চিঠিটা লিখেছে, এই বিষয়ে কী ঘটবে না ঘটবে সেটা কিন্তু কেউই জানায়নি। অবশ্যই AFC এবং AIFF এই বিষয়ে কর্ণপাত করবে।
যে কি হয়েছে ব্যাপারটা। এবং অবশ্যই যদি AIFF এবং AFC যদি রুল ভাঙে, তাহলে আমার মনে হয় তারা কিন্তু অবশ্যই দিল্লি এফসি, ইস্টবেঙ্গলের Anwar আলীর বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিতে পারে। অর্থাৎ মোহনবাগান কিন্তু এই বিষয়ে AFC এবং AIFF কিন্তু লিখিত চিঠি পাঠিয়ে দিয়েছে। তো দেখা যাক এইবার Anwar আলীর কেসটা আরও কি নতুন মোড় নেয়, কারণ Anwar আলীর কেসটা এমন লাস্ট তিন মাস ধরে কিন্তু একটা নতুন নতুন স্টেপ কিন্তু ঘুরেই যাচ্ছে। তো এটাই আমার বলার ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনার কি মনে হয় যে নতুন কি বেরোতে পারে Anwar আলীর কেস নিয়ে এবং দিল্লি হাইকোর্টে যাওয়া উচিত ছিল কি ছিল না, সেটা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।